তো হ্যালো গাইজ, আমরা মাঠে এসেছি লঙ্কা চুরি করতে। তো গাইজ চলো দেখি, গাইজ লঙ্কা চুরি করবো, লঙ্কা। তো দেখি কার খেতে আছে লঙ্কা, দেখতে পারলে গাইজ মারবে ধরে।
সর্ষে ফুলও চুরি করে সর্ষে না,
গাইজ ফুটো জামা পরে এসছে, এই দেখো গাইজ।
কিছু মনে করবে না, বাপের জামা তাও। বরের কাছে ফোন করবো।
গাইজ মাঠের ভিউটা দেখো কত সুন্দর।
আমার একটু দেখা দাও সুন্দরী।
আরে এখনো লঙ্কা গাছ খুঁজে পেলাম না গাইজ। উফ, দিয়ে গেলাম রোদ্দুরে। এটা গাইজ পটল গাছ, দেখো নতুন ছোট ছোট পটল। লঙ্কা গাছ কোথাও নেই, শুধু সর্ষে আর সর্ষে, সর্ষে আর সর্ষে, আর এই একটা পটল। গাইজ বেগুন গাছ ফাইনালি দেখা গেছে, ওই যে লঙ্কা গাছ। চলো
ওই পাশের দিকে চল, ওই পাশের দিকে।
পেয়ে গেছি লঙ্কা গাছ। তো চলো দেখি,
আরে বাড়া পড়েই যায়।
ফাইনালি লঙ্কা পেয়ে গেছি। তো এবার এগুলোকে নেব।
তো গাইস লঙ্কা ছিঁড়ছে, লঙ্কা লঙ্কা ছিঁড়ছে। কথা বল একটু তা।
বড় বড় লঙ্কা,
ক্যামেরার সামনে ধর, ক্যামেরা পেছন ধরছে কেন?
বড় বড় লঙ্কা।
লঙ্কা লঙ্কা দিস লঙ্কা লঙ্কা। এই মানুষটা চুরি করছে, ছেড়ে দেবো, ভাইরাল করে দেবো। ওই সাইডে দেখ, ওই সাইডে, ওই সাইডে। আজকে লোকের গাছ ঝাঁপিয়ে দিয়ে চলে যাবো। বুড়ো বুড়ো দেখ ওই সাইডে, ওখানে একটা বুড়ো বসে আছে, ওই যে উনি আবার দেখছে তাকিয়ে তাকিয়ে। কতগুলো তুললি হয়ে যাবে।
চলো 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 চলো, হয়ে যাবে।
চলো গাইস, হয়ে যাবে। ক্যামেরা অফ করে দিলাম।
ই পড়ে গেল।
এই চুরি করাটা ফেলিস নি, আমার পকেটের মধ্যে ঢুকালে, পকেটের মধ্যে ঢুকা।
জ্বলে গেলে হয়।
ফোন তুলতেই যাবে না, ধরবে তো পরে আবার। এনে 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 ধর ধর ধর, চুরি করে আবার দৌড়।
গাইস পালাও।